13 ইঞ্চির ল্যাপটপ আছে আপনার, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, 3 জিবি 32 জিবি র্যাম দিয়ে আছে। ক্রোমবুক আছে যেটা 16,000 প্রাইস আছে, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 8,000। শেয়ার, লাইক, কমেন্ট সবচেয়ে যাদের বেশি বেশি হবে তাদের 10 জনকে দেওয়া হবে স্মার্ট ওয়াচ, সাথে হিউজ গিফট।
10 জনকে দেওয়া হবে,
i5 processor, 8 GB RAM, 128 SSD দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 23,000। সাথে আর একটা ল্যাপটপ আপনার বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা ফ্রি।
মানে একটা কিনলে একটা ফ্রি। ওয়াও,
দারুণ ল্যাপটপ আছে। প্রত্যেকটা ল্যাপটপের চার্জারের জন্য কোনো টাকা লাগবে না। পশ্চিম বাংলার প্রত্যেকটা বাড়িতে আমরা চাইছি একটা করে ম্যাকবুক থাকুক। উইন্ডোজের দামে আপনি পেয়ে যাচ্ছেন ম্যাকবুক, স্বপ্নের ম্যাকবুক। চাঁদের দাগ আছে তো এই ল্যাপটপে কোনো দাগ নেই।
বাহ,
কোনো দাগ দেখাতে পারলে সঙ্গে সঙ্গে 2000 টাকা স্ট্যান্ড ডিসকাউন্ট পাবেন আপনি। এটা 8000 টাকায় 15.6 ইঞ্চের ল্যাপটপ। যারা স্টুডেন্ট আছে তাদের জন্য এটা, আপনারা আসুন, একদম বেস্ট ল্যাপটপ আছে। i3 4 generation আছে, 8 জিবি র্যাম, সাথে আপনি পেয়ে যাচ্ছেন 256 এসএসডি, সাথে 2 GB dedicated graphics, original Windows, সাথে ব্যাটারি ব্যাকআপ, 4 জিবি গ্রাফিক্স আছে, i5 7 generation আছে, 8 GB RAM plus 256 SSD দিয়ে আছে, যেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 21,000। স্টুডেন্ট আছেন তাদের জন্য থাকছে এক্সট্রা ডিসকাউন্ট এবং এক্সট্রা। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পাচ্ছেন 10 ডেজ টেস্টিং গ্যারান্টি এবং একদম ম্যাকবুকের ক্ষেত্রে 15 দিন পাচ্ছেন, সাথে আপনি এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
10 দিনের।
শিখবে বাংলা, জিতবে বাংলা। সঠিক চিনুন, ভেবে কিনুন। স্টার কম্পিউটার পয়েন্টের তরফ থেকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা
ফার্স্ট টাইম আমাদের পেজে আপনাদের ভিডিও নিয়ে আসলাম।
একদম
তো আজকে কী কালেকশন দেখাবেন স্যার?
আজকে তো ভরপুর ডিসকাউন্ট অফার থাকবে, সাথে স্মার্ট ওয়াচ এবং হিউজ গিফট। ভাবতে পারবেন না, শুধু গিফট তো আছে আছে, তার সাথে আপনি ল্যাপটপটা কি পাচ্ছেন, ভালো ল্যাপটপ আপনাকে দেওয়া হবে, যেটা করে আপনি নিজে ইউজ করতে পারেন এবং আপনার পাঁচটা ফ্রেন্ডকে নিয়ে আসতে পারেন এখানে।
সব second hand ল্যাপটপেরও ডিলিং হয় এখানে।
একদম second hand ল্যাপটপের ডিলিং হয় এখানে।
ওকে,
হোম সিরিজ, আপনার কমার্শিয়াল সিরিজ, টোটালি সব কিছু ব্র্যান্ড পেয়ে যাবেন।
বিজনেস সিরিজও আছে।
সাথে আপনি ম্যাকবুকের ভরপুর অফার, মানে যেন ল্যাপটপের বাজার বসে গেছে এরকম একটা ব্যাপার।
আচ্ছা,
তো আজকের এমন একটা ল্যাপটপ আছে, প্রত্যেকটা আপনি 7000 থেকে একদম 80,000 পর্যন্ত ল্যাপটপ, যাদের 7000 থেকে স্টার্টিং আছে, 80,000 পর্যন্ত আছে।
7,000 টাকা থেকে মাত্র।
যে কোনো বাজেটের ল্যাপটপ যদি লাগে আপনারা এখানে চলে আসেন। আমাদের এখানে শপের নাম হলো স্টার কম্পিউটার পয়েন্ট।
কোথায় আছে?
এখানে অ্যাড্রেস হলো আপনার বারাসাত চাপাডালি বাস স্ট্যান্ড, ওর পাশেই আছে সানসিটি মল, কেএফসির অপোজিটে, সানসিটি মলের গ্রাউন্ড ফ্লোরে আছে, শপ নম্বর G28।
আচ্ছা, তো ফার্স্টে কি প্রোডাক্ট দেখাচ্ছেন স্যার আজকে?
আজকে প্রোডাক্ট তো আমি দেখাবো, তার আগে বলে রাখি, আপনারা যারা ভিডিওটা দেখছেন হিউজ গিফট আছে।
যেমন
যারা ভিডিও দেখছেন লাইক শেয়ার কমেন্ট, যারা যারা বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন তাদের জন্য আছে স্মার্ট ওয়াচ গিফট আছে, স্মার্ট ওয়াচ গিফট আছে একদম।
স্মার্ট ওয়াচ, কোনো কিছু না কেনাকাটা করলেও। আচ্ছা,
সেটা কিভাবে পাবেন সেটা মাঝখানে বলে দেওয়া হবে।
ভিডিও মাঝখানে বলে দেওয়া হবে।
হ্যাঁ, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পাচ্ছেন 10 ডেজ টেস্টিং গ্যারান্টি এবং একদম ম্যাকবুকের ক্ষেত্রে 15 দিন পাচ্ছেন, সাথে আপনি এক বছর সার্ভিস ওয়ারেন্টি, 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
10 দিনের। আচ্ছা, 1 ইয়ার। বাহ,
সবচেয়ে বড় কথা কি আছে জানেন? সবচেয়ে বড় কথা আছে, আপনি second hand laptop কিনছেন, বারবার ভেরিফিকেশন করবেন, প্রাইস ঠিকঠাক লাগলে তাহলেই নেবেন। আপনারা কোন শপ থেকে second hand laptop কিনছেন, ওটা কি রেজিস্টার্ড শপ, আপনাকে কি সার্ভিস দিতে পারবে লাইফ টাইম?
যদি দেয় আপনি সেখান থেকেই নেবেন। আমাদের স্টার কম্পিউটার পয়েন্ট আজকে নিয়ে এসছে আপনাদেরকে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, বারাসাতের বুকে ইনস্ট্যান্ট সার্ভিস পাবেন, যেটা অন্য কোথাও কেউ দেবে না। খালি ল্যাপটপ সেল করাটাই আমাদের উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য আপনারা লাইফ টাইম আমাদের কাছ থেকে সার্ভিস পান, লাইফ টাইম সার্ভিস পাবেন।
লাইফ টাইম পেয়ে যাচ্ছে। ওয়াও।
ফ্রি সার্ভিসও আছে, পেড সার্ভিসও আছে, দুটোই পেয়ে যাবেন।
আচ্ছা,
তো আজকে যে ল্যাপটপ আছে ভরপুর ল্যাপটপ, এত ল্যাপটপ আছে সবগুলো তো দেখিয়ে শেষ করা যাবে না, আপনার ভিডিওটা একদম একদম।
না কিছু সিলেক্টিভ আমরা দেখাবো জাস্ট পুরো নলেজের জন্য আপনাদের।
তার আগে আমি একটা কথা বলে রাখি, যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য থাকছে এক্সট্রা ডিসকাউন্ট এবং এক্সট্রা গিফট, তার জন্য লাগবে স্টুডেন্ট আইডি প্রুফ।
আচ্ছা, তো আইডি প্রুফ থাকলে এক্সট্রা ডিসকাউন্ট এক্সট্রা গিফট পেয়ে যাচ্ছে।
একদম একদম একদম।
ওকে,
তো আজকে একদম স্টার্টিং করছি সুপার মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, ক্রোমবুকের ল্যাপটপ। যারা স্টাডি করছে, পড়াশোনা করছে তাদের জন্য বেস্ট হবে। 13 ইঞ্চির ল্যাপটপ আছে আপনার, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, 3 জিবি 32 জিবি র্যাম দিয়ে আছে। ক্রোমবুক আছে যেটা 16,000 প্রাইস আছে, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা মিন্ট কন্ডিশনে।
8,000 টাকায়, 8,000, মানে তো 8,000 টাকা পেয়ে যাচ্ছে।
আজকে যে ল্যাপটপগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপে আপনি আপগ্রেড করতে পারবেন র্যাম এবং এসএসডি, সাথে প্রত্যেকটা ল্যাপটপ মিন্ট কন্ডিশনে, কোনো স্ক্র্যাচেস আমরা ল্যাপটপ সেল করি না।
আচ্ছা,
কেন আমরা যে একটা ল্যাপটপ, এমন একটা ল্যাপটপ আপনাকে দিই, আপনি ভালো ইউজ করেন, তার সাথে আপনার আরও 5টা ফ্রেন্ডকে আমার শপে নিয়ে আসেন, এটাই আমাদের উদ্দেশ্য স্টার কম্পিউটার পয়েন্ট।
রাইট, সেখানে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আপনারা দিচ্ছেন।
একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, একদম একদম।
নেক্সট কি দেখাচ্ছেন?
আজকে নেক্সট দেখাচ্ছি এটা আপনার 15.6 brand new condition, HP, Dell, Lenovo প্রত্যেকটা ব্র্যান্ডের, যে কোনো ব্র্যান্ডের আপনার এসার থেকে আসুস থেকে টোটালি ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন।
সব ব্র্যান্ডেড রয়েছে, HP
এটা আপনার পেন্টিয়াম প্রসেসর আছে, 4 GB RAM, 500 GB hard disk দিয়ে আছে। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 8,000 টাকায়।
8,000 অনলি।
এটা 8,000 টাকায় 15.6 ইঞ্চের ল্যাপটপ। যারা স্টুডেন্ট আছে তাদের জন্য এটা আপনারা আসুন, একদম বেস্ট ল্যাপটপ আছে।
আচ্ছা,
আরেকটা কথা বলে রাখি, প্রত্যেকটা ল্যাপটপ যে দেখানো হচ্ছে প্রত্যেকটা এক পিস या দু পিস আছে, তাড়াতাড়ি ঝটপট বুকিং করুন, নাহলে হাতছাড়া হয়ে যাবে। এরপরে আসি গাইস,
আর সবের মধ্যে তো ওয়ারেন্টি গ্যারান্টি আপনি আসেন বলেছেন 10 ডেজের,
একদম একদম। এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, i3 fifth generation 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে। প্রত্যেকটা ল্যাপটপ আছে মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, 4 GB RAM, 1 TB hard disk, i3 fifth generation.
মিন কন্ডিশন একদম রয়েছে।
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়, মাত্র 11,000 টাকায় i3 fifth, i3 six, অনেক রকম ল্যাপটপ, যে কোনো বাজেটের আপনার ল্যাপটপ একদম সুপার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
11,000, 11,000। ওয়াও, সুপার প্রাইসে পেয়ে যাচ্ছে একদম।
এরপরে আসি আপনাকে i3 four generation, dedicated graphics, photo editing, video editing যাবতীয় কাজের মধ্যে হয়ে যাবে। একদম অন কন্ডিশনের ল্যাপটপ আছে, i3 four generation আছে, 8 জিবি র্যাম, সাথে আপনি পেয়ে যাচ্ছেন 256 এসএসডি, সাথে 2 GB dedicated graphics, original Windows, সাথে ব্যাটারি ব্যাকআপ মানে চমকালো ব্যাটারি ব্যাকআপ আছে আপনার।
আচ্ছা,
এটা আপনার প্রাইস আছে মাত্র 12,300 500, 12,500 টাকায় পেয়ে যাচ্ছেন, 12,500 টাকার মিন্ট কন্ডিশনে with dedicated graphics, 8 GB RAM, 256 SSD।
12,000, 12,500, 12,500।
তো আজকে তো অনেক ল্যাপটপই আছে, সস্তার ল্যাপটপ দেখিয়ে দিলাম, আপনি যে কোনো বাজেটের পেয়ে যাবেন। এরপর থেকে আপনাকে অন্য আরও বাজেটের একটু বেশি বাজেটে দেখাই।
বিজনেস সিরিজ দেখবো নাকি এখন আমরা?
বিজনেস সিরিজ আপনাকে দেখিয়ে দিই। টাচ স্ক্রিনের ল্যাপটপ, মেটাল বডির ল্যাপটপ আছে, মিন্ট কন্ডিশনের টাচ স্ক্রিনের ল্যাপটপ, সাথে আপনি পেয়ে যাচ্ছেন original Windows, fingerprint, 8 GB RAM, i5 7 generation আছে আপনার, মিন্ট কন্ডিশন, মেটাল বডি আছে আপনার, যে কোনোভাবে আপনি ইউজ করেন।
8 GB RAM,
4 জিবি গ্রাফিক্স আছে, i5 7 generation আছে, 8 GB RAM plus 256 SSD দিয়ে আছে, যেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 21,000।
21,000 টাকা।
21,000 টাকায় টাচ স্ক্রিনের ল্যাপটপ, বিজনেস সিরিজ, আপনি পার ডে 10-12 ঘন্টা ইউজ করতে পারবেন, 4 জিবি গ্রাফিক্সও আছে।
আচ্ছা,
সাথে আরেকটা 13 ইঞ্চির ল্যাপটপ দেখিয়ে দিই। এটা আপনি বাসে, ট্রেনে, সাইকেলে, বাইকে, যেখানে খুশি ক্যারি করতে পারবেন।
13 ইঞ্চি ল্যাপটপ
দারুণ ল্যাপটপ আছে, 13 ইঞ্চির ল্যাপটপ, মাত্র 700 গ্রাম ওয়েট, ইজি টু ক্যারি আছে আপনার, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট, সাথে original Windows, i5 8 generation, 8 GB RAM, 256 SSD আছে আপনার, সুপার মিন্ট কন্ডিশনের, জাস্ট লাইক এ ওয়াও।
ইজিলি ক্যারি করতে পারবে।
এটার প্রাইস আছে আপনার 21,000।
21,000 টাকা মাত্র।
টাচ স্ক্রিনও আছে, টাচ স্ক্রিন 21,000-এ পেয়ে যাচ্ছেন।
টাচ স্ক্রিনও আছে,
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, i5 6 generation commercial series laptop, per day 10-12 ঘন্টা চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন।
কমার্শিয়াল সিরিজ রয়েছে,
180 রোটেবল আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, i5 6 generation, original Windows, সাথে 4 জিবি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকায়।
18,000 মাত্র।
মাত্র 18, না না, 18 না, 17,000 টাকা দিয়ে দেবো আপনাকে।
17,000 টাকা, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট 1,000 টাকা, 17,000 টাকা,
17,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, ভিডিওর মাঝখানে একদম আপনাকে। এরপর আসি এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, সুপার মিন্ট কন্ডিশনের 13 ইঞ্চির ল্যাপটপ আছে, যে কোনো জায়গায় আপনি এটা নিয়ে যেতে পারবেন। মাত্র 800 গ্রাম ওয়েট আছে, ব্যাকলাইট কিবোর্ড, অরিজিনাল উইন্ডোজ, সাথে আপনার i5 6 generation, 8 GB RAM, 256 SSD, metal বডির ল্যাপটপ, সিলভার কালার, ঝকঝকে ল্যাপটপ, যেমন খুশি করে ইউজ করতে পারেন। এটার প্রাইস আছে মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকায় একদম।
16,500 টাকা। প্লাস স্টুডেন্ট আইডি কার্ড থাকলে তো আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
স্টুডেন্ট আইডি কার্ড থাকলে আরও ডিসকাউন্ট পাবেন। এরপর আপনাকে দেখিয়ে দিই i5 7 generation commercial সিরিজের ল্যাপটপ, super mint কন্ডিশনের ল্যাপটপ আছে, কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট পাবেন না প্রত্যেকটা ল্যাপটপে, শুধু এই ল্যাপটপে না।
i5
i5 7 generation আছে, 8 জিবি র্যাম আছে, 256 SSD, original Windows, 180 rotatable, backlight keyboard, সাথে আপনি 4 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। এটার প্রাইস আছে মাত্র 21,000, মাত্র 21,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন মিন্ট কন্ডিশনের ল্যাপটপ।
21,000 টাকা মাত্র। ওয়াও।
এরপর আপনাকে i5 8 generation একটা ল্যাপটপ দেখিয়ে দিই।
আচ্ছা
এটাও বিজনেস সিরিজ ল্যাপটপ আছে, এটাও মিন্ট কন্ডিশনে 180 রোটেবল আছে, যেটা ভাবতে পারবেন না।
আচ্ছা
যতগুলো প্রাইস দিচ্ছে আপনি চাঁদনিতে এই প্রাইসে পাবেন না, যেটা বারাসাতে পেয়ে যাচ্ছেন। শুধু প্রাইসটাই নাই, সাথে সার্ভিসটাও ইনস্ট্যান্ট পাবেন, যেটা আমি নিজে সফটওয়্যার এবং হার্ডওয়্যার রিলেটিভ যে কোনো প্রবলেম আমি সলভ করি একদম।
আচ্ছা, আপনি সব করে দিতে পারবেন। ওয়াও,
এটা আছে 8 GB RAM, 256 SSD, i5 8 generation, কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট নেই। চাঁদের দাগ আছে তো এই ল্যাপটপে কোনো দাগ নেই।
বাহ,
কোনো দাগ দেখাতে পারলে সঙ্গে সঙ্গে 2000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন আপনি। i5 instant discount, i5 8 generation, 8 GB RAM, 256 SSD আছে আপনার, 4 জিবি গ্রাফিক্স আছে, সাথে অরিজিনাল উইন্ডোজ আছে, এর মধ্যে উইন্ডোজ 11ও চলবে আপনার।
instant discount পাবেন দাগ দেখাতে পারলে।
এটার প্রাইস আছে 22,000, মাত্র 22,000 টাকায় পেয়ে যাচ্ছেন সুপার মিন্ট কন্ডিশনে, সাথে life time service warranty.
22,000 টাকা। Life time service warranty রয়েছে, মাত্র 22,000 টাকা।
একদম। এরপরে আপনাকে দেখিয়ে দিই i7 fifth generation, যেটা প্রচুর কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে, থিঙ্কপ্যাডের ল্যাপটপ, লেনোভো থিঙ্কপ্যাড ব্র্যান্ড আছে। এটা আপনার ব্যাকলাইট কিবোর্ড আছে, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, দেখতেই পাচ্ছেন।
ওয়াও, পুরো ওয়াও কন্ডিশন।
13 ইঞ্চির ল্যাপটপ আছে, যেখানে খুশি একদম ওয়াও কন্ডিশনের ল্যাপটপ আছে, যেখানে খুশি নিয়ে যেতে পারেন। 180 রোটেবল আছে, ব্যাকলাইট কিবোর্ড, সাথে দুখানা ক্লিকের অপশন আছে, সাথে অরিজিনাল উইন্ডোজ আছে, সাথে আপনি পেয়ে যাচ্ছেন 4 GB graphics, i7 fifth generation, 8 GB RAM, 256 SSD দিয়ে পাচ্ছেন মাত্র 21,000।
21,000 টাকা, 21,000।
মাত্র 21,000 নয়, 20,000 টাকায় দিয়ে দেবো এটা আপনাকে।
যার আরও 1,000 ডিসকাউন্ট ইনস্ট্যান্ট, 20,000 টাকায়।
আরও 1,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন সাথে সাথে, একদম হাতে হাতে একদম।
ভিডিও চলাকালীন ডিসকাউন্ট দিয়ে দেওয়া হচ্ছে একদম।
এটা আপনার আছে i7 7 generation, যেটা কারোর কাছে তল্লাটে পাবেন না, বারাসাতের বুকে তো পাবেন না, সাথে চাঁদনিতেও পাবেন না। i7 7 জেনারেশনের ল্যাপটপ, 180 রোটেবল, সাথে আপনি পাচ্ছেন অরিজিনাল উইন্ডোজ, দুখানা ক্লিকের অপশান পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড, 4 জিবি গ্রাফিক্স, ফিঙ্গারপ্রিন্টের অপশান, কত কিছুই না আছে এর মধ্যে, যে কোনো কাজের মধ্যে হয়ে যাবে। এটা আপনার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 23,000, 23,000 টাকায় i7 7 generation, i5 7 না, i7 7, ভাবতে পারবেন একদম।
23,000 টাকা। i7 পেয়ে যাচ্ছেন,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি আরেকটা ল্যাপটপ, মিন্ট কন্ডিশন, রাইজেন 5-এর ল্যাপটপ, মেটাল বডি, দুর্দান্ত ল্যাপটপ, যে কোনো কাজ আপনি করতে পারবেন এর মধ্যে, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে।
রাইজেন 5
এটা আপনার গ্রাফিক্সের যাবতীয় কাজ হয়ে যাবে। দেখছেন লোগো, দেখছেন খালি একদম চমকানো লোগো আছে, একদম brand new condition, 8 GB RAM, 256 SSD, Ryzen 5 processor আছে, এলাইট বুকের সিরিজ আছে, আপনার অরিজিনাল উইন্ডোজ, সাথে 4 জিবি গ্রাফিক্স এক্সট্রা পেয়ে যাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট, দুখানা ক্লিকের অপশন, ব্যাকলাইট কিবোর্ড, সাথে এখানে আপনি কলিং ইন কলিং আউটের অপশন পেয়ে যাচ্ছেন কিবোর্ডে।
এইচপি রয়েছে, সব ব্র্যান্ডেড রয়েছে কিন্তু একদম। বাহ,
দুর্দান্ত ল্যাপটপ আছে, এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 23,000, 23,000 টাকায় রাইজেন 5, এত কিছু অপশন দিয়ে, যেটা কারোর কাছে পাবেন না।
23,000 টাকা। বাহ, মানে সুপার প্রাইসে কিন্তু পেয়ে যাওয়া হচ্ছে আজকে।
আর এগুলো একদম, এগুলো পেতে গেলে তাড়াতাড়ি আসুন, ঝটপট, এক পিসি আছে, বেরিয়ে যাবে। আপনারা অনলাইনেও বুক করতে পারেন। i3 10 generation, mint কন্ডিশনের 14 ইঞ্চির ল্যাপটপ আছে, super mint condition, just like a wow condition, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবে না।
i3 10 generation,
14 ইঞ্চির ল্যাপটপ যেখানে খুশি আপনি নিয়ে যেতে পারেন, অন কন্ডিশনের ল্যাপটপ, কোনো স্ক্র্যাচ পাবেন না। i3 10 generation, 8 GB RAM, 256 SSD, 180 rotatable, সাথে অরিজিনাল উইন্ডোজ 10 পাচ্ছেন আপনি, 11ও ইউজ করতে পারবেন এর মধ্যে। মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, এটার প্রাইস আছে মাত্র 21,000, মাত্র 21,000 টাকায় এত ভালো ল্যাপটপ ভাবতে পারবেন না।
21,000 টাকা। বাহ,
তাড়াতাড়ি ঝটপট বুক করুন, বেরিয়ে যাবে না হলে একদম।
21,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এরপর আপনাকে রাইজেন 3 একটা ল্যাপটপ দেখিয়ে দিই, 14 ইঞ্চি সুপার মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, লেনোভো ব্র্যান্ডের আছে, 180 রোটেবল আছে, 2 জিবি ডেডিকেটেড, টোটাল 5 জিবি গ্রাফিক্স আছে, অরিজিনাল উইন্ডোজ, কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট কিছু পাবেন না। যে কোনোভাবে আপনি ইউজ করতে পারেন। দেখতেই পাচ্ছেন যেন নতুন শোরুম থেকে বেরিয়ে এলো এমন ল্যাপটপ। বাড়িতে নিয়ে গেলে ভাববে যে নতুন ল্যাপটপ নিয়ে এসছে। এটা আছে আপনার রাইজেন 3 processor, 4 GB RAM, 1 TB hard disk plus 128 GB SSD। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকায়।
20,000 টাকা পাচ্ছেন,
মাত্র 20,000 টাকায় পাচ্ছেন। চ্যালেঞ্জিং প্রাইস, কেউ দেবে না এই প্রাইসে।
সঙ্গে তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকছেই।
সঙ্গে warranty, guarantee, huge gift, discount, মানে 6 লাখ কি লাগবে খালি আসুন, সব কিছু স্টার কম্পিউটার পয়েন্ট দিতে রাজি আছে।
আচ্ছা,
দেখেন, i3 11 generation, 15.6 inch, 14 ইঞ্চির না, 15.6 ইঞ্চের আছে, বেজেললেস স্ক্রিন আছে, ফুল এইচডি স্ক্রিন আছে। i3 11 generation, gateway সিরিজের ল্যাপটপ আছে। i3 11 generation আছে আপনার, 4 GB RAM, 256 SSD। এটা চ্যালেঞ্জিং প্রাইস হতে যাচ্ছে আজকে।
কি প্রাইস থাকছে?
চাঁদনিতেও দেবেন 18,000 টাকায় i3 11 generation।
18,000 টাকা মাত্র,
i3 11 generation 18,000 টাকা, 7 জেনারেশন না, 11 জেনারেশন, মিন্ট কন্ডিশনের সাথে ওয়ারেন্টি একদম।
আর বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছে একদম।
এরপর আপনাকে আরও একটা ল্যাপটপ দেখিয়ে দিতে চাই, i3 11 জেনারেশনের গেটওয়ে সিরিজের ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্টের অপশন দিয়ে, 15.6 ইঞ্চ, এত স্লিম ল্যাপটপ টাকা দিলেও পাওয়া যাবে না। দুর্দান্ত ল্যাপটপ আছে, i3 11 generation, 8 GB RAM plus 256 SSD, সাথে ফিঙ্গারপ্রিন্টের অপশন, অরিজিনাল উইন্ডোজ, 4 GB graphics, কি নেই এর মধ্যে? পেয়ে যাচ্ছেন মাত্র 22,000, 22,000 টাকায় i3 11, Pentium না, i3 11 generation, 7 10 7 generation না এসব।
22,000 টাকায় পাচ্ছেন, i3 11 পাচ্ছেন।
দুর্দান্ত ল্যাপটপ আছে প্রত্যেকটা ল্যাপটপ। আর একটা ল্যাপটপ দেখিয়ে দিই গাইস, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, ডেল ব্র্যান্ডের আছে আপনার, i5 8 generation আছে, সুপার মিন্ট কন্ডিশনের ল্যাপটপ। আপনার দুখানা ক্লিকের অপশন আছে, 4 জিবি আপনার এক্সট্রা গ্রাফিক্স আছে, i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট পাবেন না। একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ দেখতেই পাচ্ছেন, একদম সুপার মিন্ট, লাইক একদম ওয়াও কন্ডিশনের ল্যাপটপ।
মিন্ট কন্ডিশনে রয়েছে, একদম খুলে দেখিয়ে দেওয়া হলো একদম।
i5 8 generation খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে।
ওয়াও,
প্রত্যেকটা ল্যাপটপ ওয়াও কন্ডিশনে আছে, কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট পাবেন না, একদম সুপার মিন্ট কন্ডিশন।
কোনো স্ক্র্যাচ কিন্তু কিছুই নেই একদম।
এটা ক্যারি করারও সুবিধা হবে, 180 রোটেবল আছে, দারুণ ল্যাপটপ আছে আপনার। এর সাথে আপনার ফেস লকেরই অপশন আছে, ফেস লকের অপশন আছে।
ফেস লক অপশন আছে,
i5 8 generation আছে, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 22,000, মাত্র 22,000 টাকায় পেয়ে যাচ্ছেন মিন্ট কন্ডিশনের ল্যাপটপ।
22,000 টাকা পেয়ে যাচ্ছে
এরপর আসি গাইজ, আরও ল্যাপটপ আছে, আপনাকে i5 10 জেনারেশনের ল্যাপটপ দেখিয়ে দিই। এসার ব্র্যান্ডের ল্যাপটপ আছে, সাথে এক্সট্রা গ্রাফিক্সও আছে, ডেডিকেটেড গ্রাফিক্স এনভিডিয়ার পেয়ে যাচ্ছেন।
এসআর ব্র্যান্ডের।
আপনার i5 10 generation আছে, 8 GB RAM, 256 GB SSD plus 1 TB hard disk, সাথে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। Photo editing, video editing যে কোনো কাজের মধ্যে হয়ে যাবে আপনার।
আচ্ছা,
দারুণ ল্যাপটপ আছে, 15.6 ইঞ্চের ফুল এইচডি সাপোর্টেড ল্যাপটপ আছে। এটার প্রাইস আছে মাত্র 24,000, 24,000 টাকায় i5 10, i3 10, i5 10।
24,000 টাকা মাত্র, 24,000 পেয়ে যাচ্ছে। বাহ, নেক্সট।
সাথে উইথ গিফট অ্যান্ড ওয়ারেন্টি পেয়েই তো যাচ্ছেন, ওগুলো বলতে লাগছে না। এরপর আপনাকে আর একটা ল্যাপটপ দেখিয়ে দিই, এসআর ব্র্যান্ডের ল্যাপটপ আছে, i5 6 generation, mint কন্ডিশনের ল্যাপটপ আছে, 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে, i5 6 generation, 8 GB RAM plus 1 TB hard disk plus 256 SSD, যেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকায়।
এসআর ব্র্যান্ডের 16,000 টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র 16,000 টাকায় এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। i5 6 generation, i3 6 না, i5 6, 16,000 টাকায়, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে।
আচ্ছা, 16,000 টাকা পেয়ে যাচ্ছেন।
এরপর আপনাকে গেমিং ল্যাপটপ কিছু দেখিয়ে দিই আপনাদেরকে।
দেখান।
অনেক তো গেমিং ল্যাপটপ আছে, তার মধ্যে এক পিস একটা গেমিং ল্যাপটপ দেখিয়ে দিই, ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, RGB keyboard, দেখেই বোঝা যাচ্ছে নীল নীল একদম সুপার মিন্ট কন্ডিশনে এইচপি প্যাভিলিয়ন সিরিজের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আপনি। i5 8 generation, সাথে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন। যে কোনো game, video editing, photo editing যাবতীয় কাজের মধ্যে আপনার হয়ে যাবে। i5 8 generation, 8 GB RAM, 1 TB hard disk plus 128 GB SSD, যেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 33,000 টাকায়।
33,000 টাকা পাচ্ছেন।
মাত্র 33,000 টাকায় গেমিং ল্যাপটপ, সাথে huge gift and discount and offer, যাবতীয় ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন আপনি। পশ্চিম বাংলার প্রত্যেকটা বাড়িতে আমরা চাইছি একটা করে ম্যাকবুক থাকুক। উইন্ডোজের দামে আপনি পেয়ে যাচ্ছেন ম্যাকবুক, স্বপ্নের ম্যাকবুক।
কত থেকে শুরু আছে দাম?
আজকে দেখাতে চলেছি 22,000 থেকে স্টার্টিং আছে আমাদের কাছে, 18,000ও পেয়ে যাবেন।
মাত্র 22,000 টাকা।
22,000 থেকে স্টার্টিং দেখাতে চাইছি। এত ল্যাপটপ তো রাখার জায়গা নেই, যার জন্য এখানে জায়গা ধরেনি। তো আপনাকে একদম কম বাজেটের ল্যাপটপ দেখিয়ে দিই। মিন্ট কন্ডিশনের, ওয়াও কন্ডিশনের ল্যাপটপ আছে, 2015 মডেল আছে, কোর i5 processor, কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট পাবেন না।
মিন কন্ডিশন একদম। আচ্ছা,
আরেকটা কথা বলে রাখি, আপনারা যে ল্যাপটপ নেবেন, আপনাদের কাছে যদি কোনো পুরানো ল্যাপটপ থাকে, সেটাও আপনি এক্সচেঞ্জ করে এখানে অন্য ল্যাপটপ নিয়ে যেতে পারেন, সেটাও একদম।
এক্সচেঞ্জ অপশনও রয়েছে এখানে। ওকে,
তো এটা আছে আপনার 2015 মডেল আছে, i5 processor, 8 GB RAM, 128 SSD দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকায়।
23,000, 23,000 টাকা পাচ্ছে।
মাত্র 23,000 টাকায় পেয়ে যাচ্ছেন সুপার মিন্ট কন্ডিশনের ল্যাপটপ। এরপরে আপনাকে ম্যাকবুক আর একটা ল্যাপটপ দেখিয়ে দিই, 2017 model MacBook air,
ম্যাকবুক, MacBook air রয়েছে,
সুপার মিন্ট কন্ডিশনে ব্যাকলাইট কিবোর্ড দিয়ে আছে, 2017 model, core i5 processor, 8 GB RAM, 128 GB SSD, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 25,000।
25,000 টাকা পেয়ে যাচ্ছে, 25,000।
মাত্র 25,000 টাকায় পেয়ে যাচ্ছেন 2017-র ম্যাকবুক। এরপর আপনাকে আরও ম্যাকবুকের তো হিউজ ম্যাকবুক এখানে আছে, একদম প্রচুর কালেকশন।
হিউজ কালেকশন রয়েছে ম্যাকবুকের একদম।
কোনটা দেখাবো কোনটা ছাড়বো আমি নিজে ভেবে পাচ্ছি না। একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, কোনো ল্যাপটপে আপনি স্ক্র্যাচেস, ডেন্ট দেখাতে পারবেন না, দেখালেই 2000 টাকা প্লাস ডিসকাউন্ট পাবেন, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট 2000 টাকা পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ম্যাকবুক প্রো 2018, একদম ফাইন কালেকশন, অন কন্ডিশনের ল্যাপটপ।
মানে ফাইন কালেকশনে রয়েছে একদম পুরো।
প্রত্যেকটা ম্যাকবুক অন কন্ডিশনে আপনি পাবেন।
আচ্ছা,
2018 ম্যাকবুক প্রো আছে, এটা আপনার i7 processor, i5 না, i7 processor দিয়ে পাচ্ছেন। টাচ বারের অপশন আছে এখানে, এখানে টাচ বারের অপশন পেয়ে যাচ্ছেন আপনি, সাথে আছে ফিঙ্গারপ্রিন্টের অপশন।
টাচ বার অপশন আছে,
16 জিবি র্যাম প্লাস 512 GB SSD দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 58, 58,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 58,000 টাকায় পেয়ে যাচ্ছেন, যেটা কি প্রাইস আছে 76,000, এটা ডিসকাউন্ট করে 58,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
58,000 টাকা পেয়ে যাচ্ছে। আচ্ছা,
এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, কোর i9 processor, যেটা আমাদের স্বপ্ন রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। এসব ল্যাপটপ একদম মিন্ট কন্ডিশনে, কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট কিছু পাবেন না, একদম মিন্ট কন্ডিশনে 16 ইঞ্চির ল্যাপটপ, সাথে টাচ বারের অপশন আছে আপনার এখানে, আপনি টাচ বার ইউজ করতে পারবেন। 16 ইঞ্চির ল্যাপটপ, এখানে দেখতেই পাচ্ছেন মাউস প্যাড কত বড়, রেটিনা ডিসপ্লে, অন কন্ডিশনের ল্যাপটপ আছে এটা আপনার। সাথে আপনি পেয়ে যাচ্ছেন core i9 processor plus core i9 processor plus 16 GB RAM, 500 GB SSD।
core i9 আছে। আচ্ছা,
এটা আপনি পেয়ে যাচ্ছেন 91,000 প্রাইস আছে, ডিসকাউন্ট করে আপনি পাচ্ছেন মাত্র 75,000, মাত্র 75,000 টাকায় উইথ গিফট, তো হিউজ গিফট পেয়ে যাচ্ছেন, সাথে ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন।
91,000, 75,000 টাকা পেয়ে যাচ্ছে। স্মার্ট ওয়াচ দেবেন বলছিলেন, কীভাবে দেবেন স্মার্ট ওয়াচ?
একদম স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। স্মার্ট ওয়াচ আছে, প্রচুর হিউজ হিউজ গিফট আছে, সেগুলো তো দেখাচ্ছি না। এখানে ক্লিনিং কিট, যারা দেখছে, যারা ভিউয়ার্স আছে তাদের জন্যই এগুলো রেখেছি, তারাই পাবে।
কারা পাবে এগুলো?
আর যারা বেসিক্যালি এটাও আরা পাবে, যারা আপনার শেয়ার, লাইক, কমেন্ট সবচেয়ে যাদের বেশি বেশি হবে তাদের 10 জনকে দেওয়া হবে স্মার্ট ওয়াচ, সাথে হিউজ গিফট।
10 জনকে দেওয়া হবে। ওয়াও।
প্রথম 10 জনকে দেওয়া হবে যারা সবচেয়ে বেশি শেয়ার করবে, তাদের জন্য 10খানা স্মার্ট ওয়াচ আছে, সাথে আরও গিফট আছে, সেগুলোও দেওয়া হবে, সেগুলো আছে সারপ্রাইজ গিফট। এছাড়াও আপনারা গিফট পেয়ে যাচ্ছেন উইন্ডোজ ল্যাপটপের ক্ষেত্রে পেয়ে যাচ্ছেন কিবোর্ড গার্ড, মাউস প্যাড, সাথে মাউস, সাথে ক্লিনিং কিট, সাথে একদম এগুলো ফ্রি পাচ্ছেন আপনারা।
আচ্ছা, মানে কেনাকাটা করলে এগুলো পেয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে।
এগুলো ক্লিনিং কিট, ব্যাগ, যে ব্র্যান্ডের ল্যাপটপ নেবেন সে ব্র্যান্ডের ব্যাগ পেয়ে যাবেন। এইচপি, ডেল, আপনার লেনোভো, যে ব্র্যান্ডের নেবেন সে লেনোভো ব্যাগ পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, যেমন লেনোভো রয়েছে এটা ব্যাগ, দেখতেই পাচ্ছ, এটা ডেলের রয়েছে এরকম।
এইচপি নিলে এইচপি পেয়ে যাবেন, ডেল আছে, এইচপিও আছে আমার কাছে। তো আর এগুলো হচ্ছে আপনি উইন্ডোজের ক্ষেত্রে পাবেন। আর যারা ম্যাকবুকের ক্ষেত্রে যেগুলো পাবেন আপনাকে দেখিয়ে দেওয়া হচ্ছে। ম্যাকবুকের ক্ষেত্রে আপনি পাবেন একটা স্লিপ পাবেন, সাথে আপনি একটা পাবেন স্মার্ট ওয়াচ, সাথে আপনি ক্লিনিং কিট একটা পাবেন, এর সাথে আপনি মাউস একটা পাবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও ওয়াও।
হিউজ হিউজ গিফট আছে। এর সাথে আপনি প্রত্যেকটা ল্যাপটপের চার্জারের জন্য কোনো টাকা লাগবে না।
আচ্ছা, চার্জার বা এত চার্জার সব ব্র্যান্ডেড রয়েছে, দেখুন কত রয়েছে দেখুন।
চার্জার তো হিউজ চার্জার আছে এখানে, দেখে শেষ করা যাবে না, এত চার্জার। প্রত্যেকটা ব্র্যান্ড নিউ অরিজিনাল অরিজিনাল অ্যাডাপ্টার আছে, একদম অরিজিনাল অ্যাডাপ্টার প্রত্যেকটা ল্যাপটপের সাথে, ওর জন্য কোনো এক্সট্রা অ্যাড করতে হবে না। ম্যাকবুকের huge collection star computer point Barasat branch, একদম সুপার মিন্ট কন্ডিশনের, লাইক নিউ কন্ডিশন। তো এটা আপনি পেয়ে যাচ্ছেন ম্যাকবুক প্রো 2019-এর মডেল আছে এটা আপনার, সাথে 16 জিবি র্যাম, 512 এসএসডি। শুধু এটাই না, i9 processor, 16 ইঞ্চির ল্যাপটপ আছে, সাথে টাচ বারের অপশন আপনি পেয়ে যাচ্ছেন। একদম সুপার মিন্ট কন্ডিশনে, অন কন্ডিশনের ল্যাপটপ, প্রত্যেকটা ল্যাপটপ জেনুইন কন্ডিশনে পাচ্ছেন আপনি। এটার প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 75,000, মাত্র 75,000 টাকায়, plus extra gift, huge gift and warranty, life time service warranty পাচ্ছেন।
75,000 টাকা, 75,000 gift তো থাকছেই।
এরপর আসি গাইজ, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, প্রত্যেকটা মিন্ট কন্ডিশনের পাবেন আপনি। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দেবো, কোর i7,
স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনের নাম্বার আপনারা কন্ট্যাক্ট করতেই পারেন।
একদম একদম i7 processor দিয়েছে। এটাও 16 ইঞ্চির ল্যাপটপ আছে, অন কন্ডিশনের ল্যাপটপ আছে আপনার। এটা আপনার ম্যাকবুক প্রো 2016-র মডেল আছে, 16 GB RAM, 512 SSD, i7 processor দিয়ে পাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায় অন কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন উইথ গিফট অ্যান্ড ওয়ারেন্টি।
60,000। ধরুন কেউ আসতে পারছেন আপনাদের জায়গায়, তো আপনারা কি ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখান?
একদম, আমরা যারা এখান থেকে এসে নিতে পারছে না, অনেক দূরে বাড়ি, তাদের জন্য প্রিপেড অপশান আছে। তাদেরকে ভিডিও কলিংয়ে দেখানো হবে, দেখিয়ে টোটালি ডান করে বিল করা হবে।
যদি পছন্দ হয় প্রিপেড করতে হবে।
বিল করার পর সেটাও সেন্ড করা হবে, আপনি তারপরে অ্যামাউন্টটা পেমেন্ট করে দেবেন। আমাদের ডিটিডিসি থেকে ডেলিভারি হয়, সেখানে নাম্বারও আপনি পেয়ে যাবেন, আপনাকে দেওয়া হবে এবং ডাইরেক্ট যে ডেলিভারি চার্জ আপনি নিজে পেমেন্ট করবেন এবং ট্র্যাকিং আইডি আপনি পেয়ে যাবেন, কোথায় আছে, কবে আসবে, সব ডিটেলস আপনি পেয়ে যাবেন, একদম ডিটেলস পেয়ে।
আচ্ছা, হ্যাঁ, রাইট, কতদিন সময় লাগতে পারে সেগুলো সব কিছু জানতে পেরে যাবে। ওকে,
এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখিয়ে দিই, 2020-র টাচবার ম্যাকবুক প্রো, সুপার মিন্ট কন্ডিশনে, কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট পাবেন না, অন কন্ডিশনের ল্যাপটপ আছে। দেখতেই পাচ্ছেন এখানে টাচ বারের অপশন আছে, টাচ বার দিয়ে এখানে আপনি দেখতে পাচ্ছেন একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ। এটা আপনার 2020-র ম্যাকবুক প্রো আছে, Core i5 processor plus 16 GB RAM, 256 SSD।
আচ্ছা,
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 57,000, মাত্র 57,000 টাকায় দারুণ ল্যাপটপ।
কী দাম পড়বে এটা? 57,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
আপনি যেখানে খুশি ইউজ করতে পারবেন, যে কোনো গ্রাফিক্সের কাজ দারুণ হবে এই ল্যাপটপের মধ্যে। এরপরে আপনাকে একদম ফুল স্টক।
ফুল স্টক অ্যাভেলেবেল কিন্তু একদম।
এরপর M1 চিপের ল্যাপটপ দেখিয়ে দিই, যেটা টাকা দিলেও পাওয়া যায় না, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, M1 চিপের ল্যাপটপ আছে, 2020-র ম্যাকবুক এয়ার মডেল, সাথে আপনি 8 GB RAM, 256 SSD পাচ্ছেন।
A1 চিপের
এটা একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট পাবেন না, দেখালে 2000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 56,000, মাত্র 56,000 টাকায় M1 চিপের ল্যাপটপ, একদম এর সাথে গিফট, ওয়ারেন্টি সব কিছুই পেয়ে যাচ্ছেন।
57,000 টাকা পাচ্ছেন, 56,000, 56,000 টাকা পেয়ে যাচ্ছেন। 56,000। আচ্ছা,
এরপর আসি গাইজ, আর একটা লাস্ট ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে স্বপ্ন, রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। এটা আপনি পেয়ে যাচ্ছেন 16 ইঞ্চির ল্যাপটপ, অন কন্ডিশনের ল্যাপটপ, টাচ বার দিয়ে আছে, টাচ প্যাডটাও দেখতে পাচ্ছেন মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট পাবেন না, ছবির মতো ল্যাপটপ। ঝটপট আসুন, নালে বেরিয়ে যাবে। এটা আপনার আছে ম্যাকবুক প্রো 2019-এর মডেল, টাচ বার দিয়ে আছে, Core i9 processor, i9, সাথে আপনি পেয়ে যাচ্ছেন 32 জিবি র্যাম, যেটা অভাবনীয়, ভাবে না মানুষ।
Core i9, 32 জিবি,
32 জিবি র্যাম, 512 SSD দিয়ে পাচ্ছেন। এটা আপনি একদম কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, একদম কম প্রাইসে, যেটা আপনার প্রাইস আছে মাত্র 78,000, 78,000 টাকায়, সাথে গিফট, ওয়ারেন্টি, স্মার্ট ওয়াচ ভরপুর নিয়ে যান।
78,000 টাকা পেয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি আসুন ঝটপট, নাহলে বেরিয়ে যাবে। প্রত্যেকটা ল্যাপটপ আপনার হিউজ ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন, হাতছাড়া হয়ে যাবে, তাড়াতাড়ি আসুন, না হলে পাবেন না। আজকে লাস্ট ধামাকা একদম ডিসকাউন্ট দিয়ে কালেকশন দেখাচ্ছি, যেটা রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট, যেটা মানুষের স্বপ্ন, সেটা আপনি হাতের মুঠোয় পেয়ে যাচ্ছেন বারাসাত ব্রাঞ্চে। এটা আপনার আছে 16 ইঞ্চির ল্যাপটপ আছে, সুপার মিন্ট কন্ডিশনের, টাচ বার দিয়ে আছে, ম্যাকবুক প্রো 2019-এর মডেল আছে।
এটা কিনলে আপনি পেয়ে যাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ান। এর সাথে আরেকটা ল্যাপটপ পাচ্ছেন, এর কনফিগারেশনটা ফার্স্ট বলে নিয়ে যাচ্ছি। এটা আছে আপনার Core i9 processor plus 16 32 GB RAM, 16 না 32 জিবি, সাথে 512 এসএসডি পেয়ে যাচ্ছেন।
32 জিবি, আচ্ছা, 512 এসএসডি পাচ্ছে,
512 এসএসডি, এটা প্রাইস আছে 78,000। সাথে আর একটা ল্যাপটপ আপনার বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা ফ্রি।
মানে একটা কিনলে একটা ফ্রি। ওয়াও,
দারুণ ল্যাপটপ আছে লেনোভো ব্র্যান্ডের, 13 ইঞ্চির ল্যাপটপ, ক্যারি করা দারুণ হবে, যারা স্টাডি করছে তাদের জন্য বেস্ট হবে। এটার সাথে এটা আপনার ফ্রি পাবেন। 78,000-এর দুটো ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, সাথে ওয়ারেন্টি, গিফট সব কিছু, ওগুলো বাদ যাবে না, দুটো দিচ্ছি বলে।
দুখানা ল্যাপটপ পেয়েছে 78,000 টাকা। বাহ, তো এর জন্য কোথায় আসতে হবে বলে দিন একটু।
এর জন্য আসতে হবে আপনাদেরকে স্টার কম্পিউটার পয়েন্টের বারাসাত ব্রাঞ্চে, যেটা ঠিকানা হলো আপনার বারাসাত চাপাডালি বাস স্ট্যান্ড, সানসিটি মলের গ্রাউন্ড ফ্লোরের শপ নম্বর G28-এ চলে আসুন।
কবে কবে খোলা থাকে আপনাদের শপ আর টাইমিং?
এটা আপনাদের সবচেয়ে বেনিফিট আপনারা পাচ্ছেন, এখানে এভরিডে খোলা আছে 11টা থেকে 8টা, সপ্তাহে 7 দিন।
সপ্তাহে 7 দিনই খোলা,
সবচেয়ে বড় ব্যাপার আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এখানে শুধু সেল না, আফটার সার্ভিসটা আপনার ডিপেন্ড করে ইউজ ল্যাপটপের ক্ষেত্রে, সেটা আপনি মাথায় রেখে ল্যাপটপ কিনবেন। এবং এখানে যে সার্ভিস আপনি পাবেন, এখানে ইনস্ট্যান্ট সার্ভিস করা হয়। আমি নিজে সফটওয়্যার রিলেটেড, হার্ডওয়্যার রিলেটেড যাবতীয় কাজ আমরা করি এখানে। আপনি দেখতে পাচ্ছেন এখানে সেটা বানানো আছে একদম, এখানেই আমার কাজ হয়। আপনি পাশে বসে থাকবেন, ইনস্ট্যান্ট সার্ভিস পাবেন। এবং যারা আমার কাছ থেকে ল্যাপটপ কেনেননি, যারা অন্য জায়গা থেকে কিনেছেন এবং নতুন ল্যাপটপ কিনেছেন, তাদের জন্য welcome আছে। তারা আসুন আমার কাছে, যে কোনো কাজ আপনার স্ক্রিন চেঞ্জ, এসএসডি লাগানো, র্যাম লাগানো, ব্যাটারি চেঞ্জ, যে কোনো অ্যাক্সেসরিজ আপনি এখানে পেয়ে যাবেন।
মানে ল্যাপটপের যে কোনো রকম কাজ এখানে হয়ে থাকে।
এবং মাদারবোর্ডের কাজটাও এখানে পাবেন, ইনস্ট্যান্ট পাবেন, চাঁদনির থেকেও কম প্রাইসে পাবেন, গ্যারান্টি সহকারে।
বাহ, স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে নাম্বারে কন্ট্যাক্ট করুন আপনারা।
একদম ডেসক্রিপশনে নাম্বার দিয়ে আছে, কন্ট্যাক্ট করতে পারেন।
7 ডেজ ওপেন থাকে, 365 ডেজ ওপেন থাকে। টাইমিং সকাল 11টা থেকে রাত্রি 11টা অবধি রয়েছে। তো thank you very much দাদা, এত ভালো ভালো অফার দেওয়ার জন্যে, এত ভালো ভালো product দেখানোর জন্যে।
Thank you so much.
নেক্সট টাইম আশা করছি আমরা আরও অফার নিয়ে আসবো। Till then good
একদম সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
bye and take care.